মোমোর ব্যবসাটা রয়েছে স্ট্রিট ফুড হিসেবে মার্কেটে কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার। মেশিনটা কিন্তু যে কোনো জায়গায় একটা ছোট টেবিলের উপরে রেখে কিন্তু আপনি কাজটা করতে পারেন।
এই ব্যবসাতে লাভ কেমন কি আছে? ম্যাডাম, আপনার নাম এবং কোম্পানির নামটা যদি একটু বলতেন।
আমার নাম হলো অনু চ্যাটার্জি, আমি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানি থেকে কথা বলছি।
ম্যাডাম, আজকে কি ব্যবসা নিয়ে আলোচনা করতে এসেছেন?
আজকে এমন এক ব্যবসা সম্বন্ধে আলোচনা করতে এসেছি যেই ব্যবসাটা কিন্তু আমাদের ছোট থেকে বড় এমন কোনো বয়স নেই যারা পছন্দ করে না, প্রত্যেক বয়সেই কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং টেস্টফুল একটা জিনিস, খাবারের আইটেম, সেই ব্যবসা সম্বন্ধে আলোচনা করতে এসেছি। সেটা হচ্ছে মোমো শিট কাটিং মেশিন। একদম ছোট মেশিন, পোর্টেবল মেশিন, একদম কিন্তু একদম একদম এই মেশিনে কিন্তু আপনারা মোমো শিট যেটা রয়েছে সেটা কিন্তু কাটিং করতে পারবেন।
আচ্ছা, এই মেশিনে মোমো শিট বানানো সম্ভব? কারণ তো এখন মার্কেটে তো বেরোলেই মোমো।
অবশ্যই অবশ্যই আমাদের প্রত্যেকের জীবনেই আমরা মোটামুটি ছোট বড় সন্ধ্যায় বলুন অনেকভাবেই মোমোটা কিন্তু খুব পছন্দ করে থাকি। এই যে মোমোর ব্যবসাটা রয়েছে সেটা কিন্তু স্ট্রিট ফুড হিসেবে মার্কেটে কিন্তু খুবই জনপ্রিয় একটা খাবার।
একদম।
এমন নেই আমাদের বাড়িতে ধরে রাখুন বয়স্ক বৃদ্ধা বলুন বা আপনি বলুন ছোট বাচ্চা, প্রত্যেকেই রয়েছে এবং প্রত্যেকের কিন্তু জিনিসটা খুব জনপ্রিয় জিনিস, সবাই খাচ্ছে। এবং আপনি আমাকে প্রশ্ন ছুটতে পারেন যে মেশিন যেটা রয়েছে, আমরা তো এটা হাতেই প্রোডাক্টটা তৈরি হয় আমরা জানি সাধারণত, হাতে না করে কেন আমরা মেশিনটা নেব? দেখুন, ফার্স্ট কথা রয়েছে আমার মেশিন আপনি কেন নেবেন, প্রোডাকশনের একটা ব্যাপার রয়েছে। হাতে যারা করছেন তারা মনে করছেন যে হাতে কাজটা করছেন তাতে আপনি কত করতে পারেন, এক ঘন্টায় খুব বেশি হলে 200, 250, 300, 350 এটা করতে পারেন। কিন্তু এই মেশিনে কিন্তু আপনি এক এক ঘন্টায় 3500 কাটিং কিন্তু আপনি বার করতে পারবেন।
এই মেশিনে দ্বারা 3500 মোমো বানানো সম্ভব?
একদম এই মেশিনে কিন্তু আপনি 3500 কিন্তু প্রোডাক্ট আপনি বার করতে পারবেন।
আচ্ছা, তো এই মেশিনে কি ছোট বড় সাইজ করা যায় মোমোর?
একদম একদম আপনারা যেরকম চাইবেন, ডাইস কিন্তু আমাদের রেডি রয়েছে, সেরকম কিন্তু আপনি এই মেশিনে সব রকমেরই করতে পারবেন এই মেশিনে।
আচ্ছা আচ্ছা,
এবং আমি বলে দিই যে এখন মানুষ কিন্তু হাইজিন নিয়ে খুবই আত্মসচেতন হয়ে গেছে।
হুম,
মানে আমি যখন হাতে প্রোডাক্টটা তৈরি করছি তখন কিন্তু আমার সেই বিষয়টা থাকছে না, আমি যখন মেশিনে করছি হাইজিনটা কিন্তু সেই লেভেলে আমাদের মেনটেন করা হচ্ছে।
আচ্ছা,
হাতের থেকে এখন কিন্তু মেশিনের প্রোডাক্ট বেশি বিক্রি হচ্ছে, ঠিক আছে।
হুম
এবং আমি বলে দিই, আপনারা যখন একটা মোমো মেশিন ধরে রাখুন, বেসিক্যালি স্টেশনারি দোকান বা ছোট যেই দোকানগুলো, তারা একটা ব্যবসা যখন হাতে করছে তারা মেশিনের কথা চিন্তা করলে তাদের মনে হতে পারে মেশিনের অ্যামাউন্টটা কিন্তু অনেকটা বেশি, মিনিমাম 1 লাখ 1.5 লাখ টাকা কিন্তু একটা মোমো মেশিন নিতে গেলে কিন্তু পড়ে যায়। কিন্তু আমাদের এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, একদম এসএস বডির মেশিন রয়েছে, এই মেশিনটার কিন্তু দাম রয়েছে একদম ঠিক শুনছেন 25,000 টাকা থেকে কিন্তু এই মেশিনটার একদম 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 25,000 টাকা দিয়ে কিন্তু আপনারা এই মেশিনটা নিয়ে কিন্তু কাজটা শুরু করতে পারেন।
হুম হুম। এই 25,000 টাকা দিয়ে মোমোর ব্যবসা করা সম্ভব?
এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, শুধু যে দোকানগুলো রয়েছে আমাদের ছোট দোকান, শুধু যে তারা এই মেশিন নিয়ে কাজ করবেন তা কিন্তু নয়। যারা মনে করছেন ধরে রাখুন আপনারা পাইকারি হিসেবে বা আপনারা হোলসেলার হিসেবে কাজ করতে পারেন, কিরকম ভাবে মেশিনটা আপনি নিচ্ছেন, প্রোডাক্ট আপনি তৈরি করছেন, আপনি কিন্তু হোলসেল হিসেবে কিন্তু মার্কেটে জিনিসটা বিক্রি করতে পারেন।
আচ্ছা
সেক্ষেত্রেও কিন্তু চাহিদাটা আপনার প্রচুর পরিমাণে রয়েছে, ঠিক আছে।
আচ্ছা,
এবং এই যে মেশিনটা আমি তো আগেই বলে দিয়েছি, শীটের যে সাইজটা রয়েছে আপনারা ছোট বড় কিন্তু উভয়ই করতে পারেন, যেরকম চাইবেন সেরকম আপনারা করতে পারেন।
হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কারণ এখনকার বিভিন্ন দোকান, লোকাল দোকানদার যেগুলো রেডিমেড মাল কিনেই ব্যবসা করছে।
রেডিমেড মাল কিনেই বেশিরভাগই ব্যবসা করছেন।
আচ্ছা আচ্ছা, তো ম্যাডাম এই ব্যবসাতে লাভ কেমন কি আছে?
যারা মনে করছেন এই যে ব্যবসাটায় লাভের অংশ কত থাকবে সেটাও আমার জানাটা খুব দরকার।
যারা মনে করছেন পাইকারি হিসেবে দিচ্ছেন, হোলসেলার হিসেবে কাজ করছেন, তারা কিন্তু এক এক পিস মোমোর পিছন কিন্তু আপনারা 2 টাকা কিন্তু আপনারা লাভের অংশ রাখতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এবং যারা মোটামুটি ধরে রাখুন পাইকারি দরে নয়, আপনি দোকানে একদম নিজে মেশিনটা কিনে দোকানে সেল করছেন, তারা তো জানেনই, বলার কোনো জায়গা রাখে না, সেখানে কিন্তু আপনাদের 50-50 লাভের অংশটা থাকছে।
মেশিনটা নিয়ে নিল, কিন্তু চালাবে কিভাবে বা কিভাবে বানাতে হয়, তো সেক্ষেত্রে আপনারা কি সহযোগিতা করবেন?
দেখুন, মেশিন তো আপনি নিয়ে নিলেন, এই যে চালাতে হয় কিভাবে, মেশিনে কিভাবে পরিচালনা করবেন, এই সম্পূর্ণ বিষয়টার জন্য কিন্তু আপনার বাড়িতে মেশিন যাওয়ার পরে আমাদের মিস্ত্রি যাবে। মিস্ত্রি গিয়ে কিভাবে আপনাকে মেশিনটা পরিচালনা করতে হবে, কিভাবে করলে আপনার প্রোডাক্টটা অল গুড হবে, এই সম্পূর্ণ জিনিসটা কিন্তু আপনাকে একদম হাতে ধরে শিখিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। আমাদের দক্ষ কারিগর রয়েছে, সেই দাদারা কিন্তু আপনাকে সম্পূর্ণ জিনিসটা বুঝিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, তো এটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব এই মেশিন?
অবশ্যই আমাদের বাড়ির যে লাইন রয়েছে 220 লাইন রয়েছে, সেই লাইনেই কিন্তু আপনারা এই মেশিনটা কিন্তু চালাতে পারবেন। তার জন্য এমন নয় আপনার আলাদা করে কোনো লাইন করতে হবে। এবং বলে দিই, জায়গাটা দেখতে পাচ্ছেন মেশিনটা একদম ছোট জায়গা রয়েছে, একদম ছোট, মানে বাড়িতে আপনি যে কোনো পজিশনে কিন্তু রেখে,
মানে এমনই ছোট মেশিন এবং যে কোনো জায়গায় রেখে ব্যবসাটা চালানো সম্ভব।
অবশ্যই অবশ্যই আপনি এই মেশিনটা কিন্তু যে কোনো জায়গায় একটা ছোট টেবিলের উপরে রেখে কিন্তু আপনি কাজটা করতে পারবেন।
মার্কেটে এত ব্যবসা থাকতে আপনি এই মোমো ব্যবসাটা কেন প্রেফার করছেন?
মার্কেটে এত ব্যবসা থাকতে আপনাকে মোমোর ব্যবসাটা প্রেফার করছি কারণ আমরা সবাই জানি মার্কেটে ফুড আইটেম যেটা খাবারের বিষয়, সেটা কিন্তু চাহিদা কতটা পরিমাণে রয়েছে। আমরা যদি খাবার জিনিসের চাহিদা আজীবন আছে, ছিল, আছে, থাকবে সারা জীবন, এবং এটা আমার কোনোদিনও যাবে না। আপনারা এই জন্য কিন্তু আপনারা এই মেশিনটা কিন্তু দেখতে পারেন। এবং এই যে মেশিনটা দেখছেন, এটাতে তো আপনি মোমো শিট কাটিং করতে পারছেনই, তা বাদ দিয়ে কিন্তু এই মেশিনে আপনারা যদি মনে করেন ফুচকা কাটিং করবেন, মানে ফুচকা যে শিটটা রয়েছে সেটা কাটিং করবেন, তাহলেও কিন্তু আপনারা এই মেশিনের মাধ্যমে কিন্তু করতে পারবেন।
এই মেশিনের দ্বারা ফুচকা কাটিংও সম্ভব?
একদম ঠিক শুনছেন, এই মেশিনে কিন্তু আপনারা ফুচকা কাটিংটাও করতে পারবেন।
বাহ, তাহলে তো একটা মেশিনে দুটো কাজ হয়ে যাবে।
অবশ্যই
তো ম্যাডাম, আপনাদের এখানে কি শুধু কি এই মোমো মেশিনই আছে?
আমাদের ফুড আইটেম তো আমি বললাম, এখানে মোমো ফুচকাই একটা মেশিনে করতে পারছেন, তা বাদ দিয়ে ওখানে আরো বিভিন্ন রকমের ফুড আইটেমের উপরে মেশিন রয়েছে, সেটা বলবো দাদাকে একটু দেখিয়ে দিতে। পাঁপড় মেশিন বা নিমকি, এই টাইপের আইটেম কিন্তু আপনারা এই মেশিনটার মাধ্যমে করতে পারবেন।
আচ্ছা
ডাইস গুলো আপনাকে শুধু চেঞ্জ করে কাজটা করতে হবে। একদম ছোট মেশিন রয়েছে, ওটা যেরকম আপনি পোর্টেবল রয়েছে, কোনো টেবিল বা চেয়ারের উপরে বসিয়ে করতে পারবেন, এই মেশিনটাও আপনার একটা 10 বাই 10 ঘর হলেই আপনি কিন্তু তার মধ্যে এই মেশিনটা রেখে কিন্তু কাজ করতে পারবেন।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনে কি কি বানানো সম্ভব?
এই মেশিনে আপনি কিন্তু পাঁপড় করতে পারবেন, নিমকি করতে পারবেন, কেউ যদি মনে করেন রুটি শিট কাটিং করবেন, সেটাও কিন্তু আপনি এই মেশিনে করতে পারবেন, একটা মেশিনেই করতে পারেন।
এই একটা মেশিনে করা যাবে? আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনের দাম কেমন কি আছে?
এই মেশিন মোটামুটি আপনার 50-55 হাজার টাকা থেকে কিন্তু শুরু রয়েছে।
আচ্ছা, তো ম্যাডাম এই মেশিনটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
একদম এই মেশিনটাও আপনার বাড়িতে যে 220 লাইনেই কিন্তু আপনি এই মেশিনটা চালাতে পারবেন। দেখছেন মেশিনটা পাশে রাখাই রয়েছে। এই যে ডাইস গুলো দেখছেন, এগুলো রয়েছে আপনার আমাদের যে ছোট পাপড় যেগুলো আমরা মার্কেটে কিনে থাকি, সেই ছোট সাইজের পাপড়ের কিন্তু ডাইস রয়েছে আপনার।
আচ্ছা, তাহলে আপনি বলছেন যে এই ডাইসটা শুধুমাত্র চেঞ্জ করে অনেক ধরনের ব্যবসা করা যাবে।
একদম একদম এই যে ডাইসটা দেখছেন, এই ডাইসটা চেঞ্জ করে যদি মনে করেন বড় পাঁপড়ের সাইজ করতে চাইছেন সেটাও করতে পারবেন। যদি মনে করেন যে চেঞ্জ করে আপনি নিমকি করতে চাইছেন সেটাও করতে পারবেন, বা রুটি শিট চাইলে সেটাও করতে পারবেন।
তো ম্যাডাম এই ডাইসগুলো কি সব আপনাদের কাছে পাওয়া যাবে?
হ্যাঁ, প্রত্যেকটা ডাইজই আপনি আমাদের কোম্পানি থেকে কিন্তু পেয়ে যাবেন।
ম্যাডাম এই ব্যবসা করতে গেলে কি লাইসেন্সের প্রয়োজন লাগে?
এই ব্যবসা করতে গেলে আপনাকে অবশ্যই একটা ট্রেড লাইসেন্স তো বাধ্যতামূলক করতে হবে। তার সাথে যদি আপনি মনে করেন ফুড লাইসেন্স, ফ্যাসাই লাইসেন্স এগুলো করবেন, এই প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি করে নিতে পারেন। কোনো রকমের যদি আপনার মনে হয় করতে কোনো অসুবিধা হচ্ছে বা সহযোগিতার প্রয়োজন রয়েছে, তার জন্য কিন্তু আমাদের কোম্পানি থেকে আপনারা সেই সহযোগিতাটা পেয়ে যাবেন। যারা মনে করছেন একদম সদ্য এই মেশিন নিয়ে কাজ করবেন, আগে কখনো আপনার এই মেশিন আপনি কাজ করেননি, তাদের একটা বিষয় মনে প্রশ্ন থাকে যে হাতে যেভাবে কাজ করেছি মেশিনেও কি সেইভাবে কাজ করতে পারবো, প্রোডাকশনটা কি আমার খাস্তা হবে বা ভালো হবে, আপনার তো জানা নেই যে কিভাবে করলে মেশিনের মাধ্যমে আপনি কিন্তু সঠিক প্রোডাকশনটা করতে পারবেন। সেক্ষেত্রে কি হবে, আপনার মেশিনটা বাড়িতে যাওয়ার পরে আমাদের এখান থেকে ইনস্টলার দাদা রয়েছে, আপনাকে আপনার বাড়িতে গিয়ে কিন্তু একদম সঠিক মাত্রায় গিয়ে আপনাকে কিন্তু কিভাবে প্রোডাকশন করতে হবে, কি বৃত্তান্ত এবং সঠিক খাস্তা, যেটা আমাদের মোটামুটি ধরে রাখুন পাঁপড় তৈরি করতে গেলে প্রয়োজন বা নিমকি করতে গেলে প্রয়োজন, সেই জিনিসগুলো কিন্তু আপনাকে হাতে ধরে শিখিয়ে বুঝিয়ে দিয়ে আসবে।
তো আপনারা সেক্ষেত্রে ট্রেনিং এর ক্ষেত্রে সমস্ত ধরনের সহযোগিতা করবেন।
অবশ্যই সেই ট্রেনিং কিন্তু আপনারা কোম্পানি থেকে পেয়ে যাবেন।
তো ম্যাডাম সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শক বন্ধুদের এটাই বলবো, একটা 15 মিনিটের বা 10 মিনিটের ভিডিওতে সম্পূর্ণ জিনিসটা তুলে ধরা সম্ভব নয়, যতটা সম্ভব আমরা চেষ্টা করি। আপনারা সম্পূর্ণ জিনিসটা জানতে গেলে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে একটাবার কল করে আমাদের কোম্পানি ভিজিট করুন, সম্পূর্ণ জিনিসটা ব্যবসাটা সম্বন্ধে আগে জানুন, বুঝুন, অবশ্যই তারপরে মেশিন কিনবেন।
কোম্পানির ঠিকানাটা কি আছে?
আমাদের কোম্পানির ঠিকানা রয়েছে কলকাতা সোদপুর রাজা রোড। সকল দর্শক বন্ধুরা মনে করছেন তারা হাওড়া থেকে আসবেন, তারা হাওড়া থেকে ব্যারাকপুরগামী বাসে উঠবেন, উঠে সোদপুর রাজা রোডে নেমে আপনারা আপনাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ম্যাডাম রয়েছেন, স্যাররা রয়েছেন, আপনাকে গাইড করে দেবে।
আচ্ছা,
যে সকল দর্শক বন্ধুরা মনে করছেন শিয়ালদা থেকে আসবেন, তারা শিয়ালদা থেকে মেন লাইনের ট্রেন ধরে কৃষ্ণনগর, ব্যারাকপুর, নৈহাটি এই ট্রেনগুলো ধরে সোদপুর স্টেশনে আসবেন। সোদপুর স্টেশন থেকে সাবওয়ে ধরে সাইডিং বাজার, ওখান থেকে অটোতে বলবেন প্রজাতন্ত্র পল্লী লালবাড়ি যাবে। তাও যদি কোনো রকমের সমস্যা হয় আমাদের ম্যাডাম স্যাররা রয়েছেন, আপনাদের সম্পূর্ণ গাইড করবে।
অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।